পৃথিবীতে সবচেয়ে বেশি বাঘ কি বাংলাদেশে রয়েছে? না, পৃথিবীতে সবচেয়ে বেশি বাঘ বাংলাদেশে নেই। সুন্দরবনের মতো ম্যানগ্রোভ বনাঞ্চলে বাঘ থাকলেও বাংলাদেশে বাঘের সংখ্যা তুলনামূলক কম। দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী সুন্দরবনে বর্তমানে রয়েল বেঙ্গল টাইগারের সংখ্যা আনুমানিক একশো চৌদ্দটি থেকে একশো ত্রিশটি। তবে এটি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল হওয়ায় এখানকার বাঘগুলোর বিশেষ গুরুত্ব রয়েছে। পৃথিবীতে সবচেয়ে বেশি বাঘ কোথায় রয়েছে? বিশ্বে সবচেয়ে বেশি বাঘের বাসস্থান হল ভারত। দুই হাজার বাইশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতে বাঘের সংখ্যা প্রায় তিন হাজার একশো সাতষট্টিটি। এটি বিশ্বে বাঘের মোট সংখ্যার প্রায় পঁচাত্তর শতাংশ। ভারতের পরই কোন দেশে বাঘের সংখ্যা বেশি? ভারতের পরই বাঘের সংখ্যা সবচেয়ে বেশি রাশিয়ায়। সাইবেরিয়ার দুর্গম বনাঞ্চলে থাকা সাইবেরিয়ান টাইগার বা আমুর টাইগার সংরক্ষণের জন্য রাশিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। রাশিয়ায় বাঘের সংখ্যা। সাইবেরিয়ান টাইগারের সংখ্যা রাশিয়ায় প্রায় পাঁচশো পঞ্চাশটি থেকে ছয়শটি। রাশিয়ার প্রধান বাঘ সংরক্ষণ এলাকা হল আমুর-উসুরি অঞ্চল, যা চীন এবং কোরিয়া সীমান্তের কাছে অবস্থিত। এই অঞ্চলের শীতল তুন্দ্রা পরিবেশে সাইবেরিয়ান টাইগার বেঁচে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত। এটি পৃথিবীর সবচেয়ে বড় আকারের বাঘ প্রজাতি। বাঘের সংখ্যা অনুযায়ী অন্যান্য দেশের অবস্থান। ভারতের পর রাশিয়া এবং তারপর বাঘের সংখ্যা বেশি নেপাল ও ইন্দোনেশিয়ায়। নেপাল। দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী নেপালে বাঘের সংখ্যা প্রায় তিনশো পঞ্চান্নটি। নেপালের প্রধান বাঘ সংরক্ষণ এলাকা হল Chitwan National Park, Bardiya National Park এবং শুক্লাফাটা ন্যাশনাল পার্ক। নেপাল তার সংরক্ষণ উদ্যোগে উল্লেখযোগ্য সফলতা দেখিয়েছে এবং দুই হাজার দশ সাল থেকে বাঘের সংখ্যা দ্বিগুণ করেছে। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় সুমাত্রান টাইগার রয়েছে, যার সংখ্যা আনুমানিক চারশোটি থেকে ছয়শটি। সুমাত্রান টাইগার শুধুমাত্র ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে পাওয়া যায়। এটি অত্যন্ত বিপন্ন বা ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড প্রজাতি। ইন্দোনেশিয়ার প্রধান সংরক্ষণ এলাকা Gunung Leuser National Park, Bukit Barisan Selatan National Park. রাশিয়ার সাইবেরিয়ান টাইগারের বিশেষ বৈশিষ্ট্য। শারীরিক গঠন। সাইবেরিয়ান টাইগার পৃথিবীর বৃহত্তম বাঘ প্রজাতি। এদের গড় দৈর্ঘ্য দশ ফুট এবং ওজন প্রায় তিনশো কেজি পর্যন্ত হতে পারে।
আবহাওয়ার সঙ্গে অভিযোজন। শীতল পরিবেশে থাকার জন্য এদের মোটা লোম এবং চর্বির স্তর রয়েছে। খাদ্য প্রধানত হরিণ, বন্য শূকর এবং অন্যান্য ছোট প্রাণী। বাসস্থান মূলত সাইবেরিয়ার গভীর বন এবং বরফাচ্ছন্ন পাহাড়ি এলাকা। ভারতের পর রাশিয়ায় বাঘের সংখ্যা সবচেয়ে বেশি, যেখানে সাইবেরিয়ান টাইগার রয়েছে। তবে নেপাল এবং ইন্দোনেশিয়াও বাঘ সংরক্ষণে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। এ দেশগুলোতে বাঘ সংরক্ষণ প্রকল্পগুলোর মাধ্যমে বাঘের সংখ্যা বাড়ানোর প্রচেষ্টা অব্যাহত রয়েছে। বাঘের ভৌগোলিক বিস্তার। বাঘ একসময় এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছিল, কিন্তু আবাসস্থল ধ্বংস, শিকার এবং খাদ্যের সংকটের কারণে তাদের সংখ্যা ও বিস্তার কমেছে। বর্তমানে বাঘের ভৌগোলিক বিস্তার মূলত তেরোটি দেশে সীমাবদ্ধ। দেশগুলো হল ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, চীন, Russia, Indonesia, Thailand, Malaysia, Myanmar, Vietnam, Laos, Cambodia. কম্বোডিয়ায় বাঘ কার্যত বিলুপ্ত হলেও পুনরুদ্ধার প্রকল্প চলছে। বাঘের প্রজাতি। বর্তমানে বাঘের ছয়টি স্বীকৃত উপপ্রজাতি রয়েছে, যেমন রয়েল বেঙ্গল টাইগার, Panthera tigris tigris, প্রাপ্তিস্থান ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান। সুমাত্রান টাইগার, Panthera tigris sumatrae, প্রাপ্তিস্থান ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ। সাইবেরিয়ান টাইগার বা আমুর টাইগার, প্যান্ডেরা টিগ্রেস অলথেকা, প্রাপ্তিস্থান রাশিয়া ও চীনের সাইবেরিয়া অঞ্চল। ইন্দোচাইনিজ টাইগার, প্যান্ডেরা টিগ্রেস কোরবেটে, প্রাপ্তিস্থান দক্ষিণ পূর্ব এশিয়া। মালায়ান টাইগার, Panthera tigris jacksoni, প্রাপ্তিস্থান মালয়েশিয়া। দক্ষিণ চীনা টাইগার, প্যান্ডেরা টিগ্রেস আমোয়েন্সিস, প্রাপ্তিস্থান চীনে, কার্যত বিলুপ্ত। বাঘের সংখ্যা কমার কারণ। বাসস্থান ধ্বংস। বনাঞ্চল ধ্বংসের কারণে বাঘের বাসস্থান সংকুচিত হয়েছে। মানুষের সঙ্গে সংঘাত। খাদ্যের জন্য বাঘ লোকালয়ে ঢুকে পড়লে তাদের হত্যা করা হয়। বন্যপ্রাণী শিকার। বাঘের চামড়া, হাড় ও অন্যান্য অঙ্গপ্রত্যঙ্গের জন্য অবৈধ শিকার। খাদ্যের সংকট। বাঘের খাদ্যের অভাব তাদের টিকে থাকার জন্য হুমকি। বাঘের সুরক্ষায় উদ্যোগ। বাঘ সংরক্ষণে বিশ্বজুড়ে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারত বাঘের সংখ্যায় শীর্ষে থাকলেও বাংলাদেশে বাঘের বিশেষ গুরুত্ব রয়েছে ম্যানগ্রোভ বন সুন্দরবনের কারণে। বাঘ সংরক্ষণে আঞ্চলিক ও বৈশ্বিক উদ্যোগ আরও শক্তিশালী হলে এ মহামূল্যবান প্রজাতির টিকে থাকা নিশ্চিত করা সম্ভব।
সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগারের ওজন কত? সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগারের ওজন সাধারণত গড়পড়তা অন্যান্য অঞ্চলের বাঘের তুলনায় কিছুটা কম হয়ে থাকে। সুন্দরবন অঞ্চলে এদের খাদ্যাভ্যাস ও বাস্তুতন্ত্রের কারণে এদের আকার ও ওজনের কিছুটা পার্থক্য দেখা যায়। সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগারের ওজন। পুরুষ বাঘ সাধারণত একশো পঞ্চাশ থেকে একশো পঁচানব্বই কেজি পর্যন্ত হতে পারে। মহিলা বাঘ সাধারণত একশো থেকে একশো ত্রিশ কেজি পর্যন্ত হয়। সুন্দরবনের বাঘের ওজন অন্যান্য অঞ্চলের বাঘের তুলনায় কম কেন? সুন্দরবনের বাঘেরা ম্যানগ্রোভ বনাঞ্চলে বসবাস করে, যেখানে চলাফেরা ও শিকার করা অপেক্ষাকৃত চ্যালেঞ্জিং। খাদ্যের উৎস সীমিত এবং বেশি পরিশ্রমের ফলে এদের শারীরিক গঠন তুলনামূলকভাবে ছোট হয়ে থাকে। জলাভূমি ও স্যাঁতসেঁতে পরিবেশও এদের দৈহিক আকারকে প্রভাবিত করে। সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগারদের তাদের পরিবেশের সঙ্গে অভিযোজিত হতে হয়, যা তাদের শারীরিক বৈশিষ্ট্যে প্রতিফলিত হয়। তবে আকার বা ওজন যাই হোক, এরা বিশ্বের সবচেয়ে চিত্তাকর্ষক ও শক্তিশালী প্রাণীদের মধ্যে অন্যতম। এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে study bangla twenty four চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কি বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।